নমস্কার, আমি Sreeja. আজ পাঁচই জুলাই, আজ বরুণ বিশ্বাসের শহীদ দিবস। দু হাজার বারো সালের পাঁচই জুলাই বরুণ বিশ্বাসকে খুন করেছিল তৎকালীন রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের পোষা গুন্ডারা। কে এই বরুণ বিশ্বাস? বরুণ বিশ্বাস সুটিয়া অঞ্চলের একজন প্রতিবাদী যুবক। সুটিয়া, গাইঘাটা, বাগদা ওই অঞ্চলে যা যা অন্যায় হচ্ছিল তার প্রতিবাদ করে গোটা রাজ্যের কাছে প্রতিবাদী মুখ হিসেবে পরিচিত হয়ে ওঠেন এই বরুণ বিশ্বাস। সালটা দু হাজার, সেই সময় ক্ষমতায় বামফ্রন্ট সরকার। সেই সময় সুটিয়া অঞ্চলে বেশ কিছু মহিলাদের উপরে অশালীন আচরণ হচ্ছিল। প্রথম প্রতিবাদ করেন বরুণ বিশ্বাস। সেই প্রতিবাদের আগুন এতটাই বেশি ছিল যে গোটা সুটিয়া অঞ্চল জুড়ে সুটিয়া প্রতিবাদী মঞ্চ গড়ে ওঠে এবং সেখানকার সমস্ত মানুষ স্বেচ্ছায় সেই মঞ্চে এসে যোগদান করেন প্রতিবাদ করার জন্য। মাথায় রাখতে হবে সেই সময় ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার, যেমন বললাম। তাই এই বরুণ বিশ্বাস বা বরুণ বিশ্বাসরা, ওই অঞ্চলের মানুষরা যখন প্রতিবাদ করেন তখন যারা অপরাধী তাদের বিচার করা হয় এবং তাদের শাস্তি দেওয়া হয়, তাদেরকে জেলে পোরা হয়। যদিও বামফ্রন্ট সরকারের আমলে কোনো মহিলার উপরে অত্যাচারের ঘটনা ঘটা উচিত নয়, তাও সেখানকার স্থানীয় নেতৃত্ব কারা ছিলেন, সেই সময় কি করেছিলেন সেটা তো আমরা সঠিকভাবে জানি না। কিন্তু এরকম ঘটনা যখন ঘটেছিল বামফ্রন্ট সরকার তখন সঠিকভাবে বিচার করে তাদেরকে জেলে পুরেছিলেন। সেই ঘটনার পর এ রাজ্যে পালাবদল ঘটে। সালটা দু হাজার এগারো, ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। আর দু হাজার বারো সাল থেকে ইছামতির খাল সংস্কারের জন্য শুরু হয় একাধিক দুর্নীতি। ইছামতির খাল সংস্কারে যে টেন্ডার ডাকা হয়েছিল সেই টেন্ডার সঠিকভাবে কাজ করছিল না, যে বিল তারা দেখাচ্ছিল সেই বিল অনুযায়ী কাজ হচ্ছিল না এবং তারপরে আবারও প্রতিবাদ শুরু করেন এই বরুণ বিশ্বাস। কিন্তু মাথায় রাখতে হবে এখন সরকার বদল হয়ে গেছে। বরুণ বিশ্বাসের প্রতিবাদ কিন্তু একই রকম ছিল, দু হাজারেও যা ছিল দু হাজার বারোতেও তাই ছিল, কিন্তু সরকারটা বদলে গেছিল আর তাই খুন হয়ে যেতে হয় বরুণ বিশ্বাসকে। খুব স্বাভাবিক ব্যাপার, বামফ্রন্ট সরকারের আমলে অপরাধীরা শাস্তি পেত, ছোট ঘটনা বলে এড়িয়ে যাওয়া হতো না। কিন্তু সরকার বদলের ফলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে যে কোনো অপরাধকেই ছোট ঘটনা বলে চালিয়ে দেওয়া হয় এবং যারা প্রতিবাদী তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। তাই বরুণ বিশ্বাসের মুখও একই রকম ভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাকে খুন করা হয়েছিল, অথচ দোষ চাপানো হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে যারা জেলে গিয়েছিল, সুটিয়া গণধর্ষণ মামলায় বা সুটিয়া মহিলাদের অত্যাচারের মামলায় যারা জেলে গিয়েছিল তাদের উপরে সরাসরি দোষ চাপিয়ে দেওয়া হয়। অর্থাৎ বেড়াল ছানার মতন বিভিন্ন অপরাধে একই অপরাধীকে প্রজেক্ট করতে চেয়েছিল তৃণমূল কংগ্রেস। প্রভাস ঢালি, সুশান্ত চৌধুরীদের এই বরুণ বিশ্বাস হত্যা মামলায় অভিযুক্ত করেছিল তৃণমূল কংগ্রেস এবং বলা হয়েছিল এই সুশান্ত চৌধুরীরা নাকি জেলে বসেই বরুণ বিশ্বাসের হত্যা মামলার ছক কষেছে। কিন্তু পাপ কোনোদিন ঢাকা থাকে না। তাই যখনই jyotipriyomallick অ্যারেস্ট হয়ে গেলেন, গ্রেফতার হয়ে গেলেন চাল চুরির অভিযোগে, রেশন চুরির অভিযোগে, তখনই বরুণ বিশ্বাসের বাবা তিনি অভিযোগ করেন যে না, কোনো প্রভাস ঢালি, কোনো সুশান্ত চৌধুরী বরুণ বিশ্বাস হত্যা মামলায় অভিযুক্ত নয়, আসল অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক। আসলে তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে এই যে প্রভাস ঢালি, সুশান্ত চৌধুরী যারা জেলে রয়েছে এবং সুশান্ত চৌধুরীর মৃত্যু পর্যন্ত হয়েছে জেলে থাকাকালীন, তাই এই ঘটনা কোনোদিনই আর সামনে আসবে না, অর্থাৎ সঠিকভাবে জানা যাবে না যে বরুণ বিশ্বাসকে কে বা কারা হত্যা করলো। কিন্তু পাপ কখনো চাপা থাকে না, ওই যে বললাম। তাই যে মুহূর্তে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেফতার হলেন, বরুণ বিশ্বাসের বাবা জানিয়ে দেন যে এই ঘটনায় আসলে প্রভাস ঢালি, সুশান্ত চৌধুরীরা জড়িত নয়, আসল দোষী তৃণমূল কংগ্রেসের পোষা গুন্ডারা। ঠিক যেভাবে আমরা দেখেছিলাম যে তাপসী মালিক গণধর্ষণ এবং হত্যাকাণ্ডে প্রথমে সিপিআইএম কে দায়ী করা হয়েছিল, বামফ্রন্টকে দায়ী করা হয়েছিল, সুহৃদ দত্তকে গ্রেফতার করা হয়েছিল, পরবর্তীতে সুহৃদ দত্তকে বেকসুর খালাস করে দেয় সিবিআই এবং তার সঙ্গে তাপসী মালিকের বাবা সরাসরি অভিযোগ করেন যে গণধর্ষণ এবং হত্যা মামলায় তাপসী মালিক গণধর্ষণ এবং হত্যা মামলায় আসলে সিপিআইএম নয়, তৃণমূল কংগ্রেস দায়ী। তারপর থেকে তাপসী মালিকের পরিবার ওই যে একটা একুশে জুলাইয়ের নাটকের মঞ্চ হয়, ওই মঞ্চে আর ঠাঁই পান না যতদিন পর্যন্ত না তিনি সত্যি কথাটা বলেছিলেন, তৃণমূল কংগ্রেসই যে তাপসী মালিক হত্যা মামলায় প্রধান অভিযুক্ত সেটা বলেছিলেন, ততদিন পর্যন্ত ওই একুশে জুলাইয়ের নাটকের মঞ্চে উনি ডাক পেতেন এবং ওনাকে অত্যন্ত সম্মানের সঙ্গে জায়গা পর্যন্ত করে দেওয়া হতো। যেদিন থেকে সত্যি কথা বললেন তারপর থেকে আর ডাক পান না। এক্ষেত্রেও বরুণ বিশ্বাসের ক্ষেত্রেও একই রকম ঘটনা। বরুণ বিশ্বাসের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস প্রথমে এই সুশান্ত চৌধুরী, প্রভাস ঢালিদের আসলে ঢাল করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে বরুণ বিশ্বাসের বাবা সরাসরি জ্যোতিপ্রিয় মল্লিকের দিকে আঙুল তোলেন এবং এই বরুণ বিশ্বাসের বাবার স্টেটমেন্ট যে একেবারেই মিথ্যে নয়, পুরোপুরি সঠিক, তার প্রমাণ হচ্ছে মাত্র কয়েকদিন আগে আমি আরো একটি অন্য একটি YouTube channel news counter dot S বলে একটি ইউটিউব চ্যানেলে আমি দেখতে পাচ্ছিলাম বা শুনছিলাম ডক্টর উপেন বিশ্বাসের বক্তব্য। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে ওই জায়গাটায়, ওই উত্তর চব্বিশ পরগনায় পুলিশের সম্পূর্ণ দায়িত্ব ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের উপরে, অর্থাৎ পুলিশটাকে পুরোপুরি কন্ট্রোল করতো, প্রশাসনকে পুরোপুরি কন্ট্রোল করতো জ্যোতিপ্রিয় মল্লিক। এটা পরিষ্কারভাবে জানাচ্ছেন প্রাক্তন সিবিআই কর্তা, তৃণমূলের মন্ত্রিসভার মন্ত্রী এবং অবশ্যই বাগদার বিধায়ক। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে উত্তর চব্বিশ পরগনার প্রশাসনকে নিয়ন্ত্রণ করত জ্যোতিপ্রিয় মল্লিক, আর সেই কারণের জন্য বরুণ বিশ্বাসের হত্যাকাণ্ডের রহস্য কোনোদিনও সামনে আসছে না, বরুণ বিশ্বাসের আসল খুনিকে কখনো কেউ জানতে পারছে না। এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড, এরকম একটা নৃশংস ঘটনা প্রশাসন নয় প্রমাণ করছে না নিজেদের স্বার্থে, রাজ্য সরকারও প্রমাণ করতে দিচ্ছে না নিজেদের স্বার্থে, কিন্তু আপনি আমি আমরা তো সব জানতাম, আমরা তো প্রথম থেকে বুঝতে পেরেছিলাম, আমরা তো বুঝেও চোখ বন্ধ করেছিলাম যে তৃণমূল কংগ্রেস দলটা আসলে কতটা ক্ষতিকর। আমরা তো জানতাম কিভাবে ধীরে ধীরে একেবারে অপরাধের মহিরুহে পরিণত হচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা, কিন্তু আমরা কি করেছি? আমরা চোখ বন্ধ করে থেকেছি, আমরা বামফ্রন্টের সঙ্গে তুলনা করেছি, আমরা প্রতি মুহূর্তে বলেছি বামফ্রন্ট কতটা খারাপ ছিল, আর তাই সেটারই ফলশ্রুতি ভুগতে হচ্ছে এখন। সেটা সুটিয়া থেকে কালীগঞ্জ হয়ে এই মুহূর্তে আপনার আমার যোগাযোগ স্তরে আরজি করের মতন শহর কলকাতার প্রাণকেন্দ্রের একটা সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসারত একজন চিকিৎসক খুন হয়ে যাচ্ছে, বিচার পাচ্ছে না। সাউথ ক্যালকাটা ল কলেজের মতন এরকম একটা আইন কলেজের আইনের ছাত্রী গণধর্ষিতা হয়ে যাচ্ছে, কিন্তু বিচার পাচ্ছে না। আপনি তো কম্পেয়ার করবেন, আপনি তো বলবেন বামফ্রন্ট সরকার কত খারাপ ছিল, তাহলে আর বিচার কি করে পাবেন বলুন? একই সঙ্গে তুলনাও করবেন কিন্তু বিচারও পাবেন, দুটো তো একসাথে হয় না। তাই যা ফলশ্রুতি হওয়ার তাই হয়েছে। আজকে এই মনোজিতের মতন লোকজন মাথা তুলে দাঁড়িয়েছে, আপনারা আমার মাথায় ছড়ি ঘোরাচ্ছে। আজকে এই রাজদীপ মাইতির মতন লোকেরা ছড়ি ঘোরাচ্ছে আপনার আমার মাথায়, আর প্রশাসন চুপ করে রয়েছে, কিচ্ছু বলছে না। কেন বলবে? ওরা জানে যে আপনার আমার আসলে অন্যায় সহ্য করার অভ্যেস তৈরি হয়ে গেছে। এই অভ্যেস তৈরি করিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তাই ওরা যতই অন্যায় করুক না কেন, আপনি তো সিপিআইএম শূন্য বলে আনন্দ করবেন, উল্লাস করবেন, আপনি তো বামফ্রন্টের সঙ্গে কম্পেয়ার করবেন, আর তার ফলকে ভোগ করবে? তার ফল ভোগ করবে আরজি করের ওই চিকিৎসক, তার ফল ভোগ করবে আইন কলেজের ওই ছাত্রীরা। আর ক্ষমতায়নে কারা থাকবে? ক্ষমতায়নে থাকবে মনোজিৎ মিশ্র থেকে শুরু করে রাজদীপ মাইতিরা। যদিও আজকে মির্জাপুর সিটি কলেজে রাজদীপ মাইতির বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে এসএফআই, নিঃসন্দেহে একটা প্রশংসাজনক কাজ এটা বলতেই হবে, কারণ মির্জাপুর সিটি কলেজেরই প্রফেসর এই রাজদীপ মাইতি, যে রাজদীপ মাইতি দীর্ঘদিন ধরে সমস্ত মহিলাকে অন্যায়ভাবে কুরুচিকর মন্তব্য করে যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে, এসএফআই আজকে পরিষ্কারভাবে, অন্ততপক্ষে বরুণ বিশ্বাসের শাহাদাত দিবসে আজকে পরিষ্কারভাবে জানিয়েছে রাজদীপের চামড়া গুটিয়ে দেব আমরা। আপনারা আবার এ রাজ্যের মানুষ যারা রবীন্দ্রানুরাগী রয়েছেন তাদের আবার ভাষা সন্ত্রাস বলে এটা মনে হতেই পারে, কিন্তু যতক্ষণ না বিষয়টা নিজের উপর এসে পৌঁছয় না ততদিন পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। এই রাজদীপ মাইতি একের পর এক বামপন্থী মহিলা কর্মী সমর্থকদের যে ভাষায় কথা বলেছে, যে ভাষায় আক্রমণ করেছে, তাতে এসএফআই কি চামড়া গুটিয়ে দেবে? আমরা যদি হাতের কাছে পেতাম তাহলে হয়তো আমরাই ওর চামড়া গুটিয়ে দিতাম। আইসি ঘোষ, মীনাক্ষী মুখার্জি ছেড়ে দিন, ওনারা অনেক বড় মাপের নেত্রী, কিন্তু আমি আমি তো একটা সামান্য ইউটিউবার, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রিপশন মাত্র পাঁচ হাজার। আমাকে দিনের পর দিন যেভাবে অপমান করে গেছে সোশ্যাল মিডিয়ায়, যেভাবে পরোক্ষে ধর্ষণ করে গেছে এই রাজদীপ মাইতি, সেখানে এই পুলিশের প্রশাসন যখন কিচ্ছু করবে না তখন আইন নিজের হাতে তুলে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ when order is unjust, disorder is the beginning of justice. আমি বলছি না, রমা রলা বলেছেন। সুটিয়া থেকে মির্জাপুর সিটি, বরুণ বিশ্বাস থেকে এসএফআই, শাসকের নগ্ন রূপ যখন চোখের সামনে চলে আসে, খোল নলচে যখন বেরিয়ে যায়, তখন এভাবেই প্রতিবাদ চলতে হবে। আর সেই কারণের জন্যই বরুণ বিশ্বাস, বরুণ বিশ্বাসরা বারবার আমাদের জীবনে প্রাসঙ্গিক হয়ে ওঠে। এভাবেই বরুণ বিশ্বাসদের দেখানো পথেই আমরা আগামী দিনের আমাদের আন্দোলনের রূপরেখা যেন নির্ধারণ করতে পারি।